আমরা নতুন, আমরা কুড়ি।
নতুন কুড়ি দু হাজার পঁচিশের সেরা দশ রাউন্ড থেকে উত্তীর্ণ প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পাঁচজন করে প্রতিযোগী সমান নম্বর প্রাপ্তির ক্ষেত্রে বেশি হতে পারে। আগামী ত্রিশ ও একত্রিশ অক্টোবর সকাল নটা থেকে বিকেল পাঁচটা ত্রিশ পর্যন্ত বাংলাদেশ টেলিভিশনে গ্রুমিংয়ে অংশগ্রহণ করবে। গ্রুমিংয়ে অংশগ্রহণকারী সকলেই পহেলা নভেম্বর থেকে চার নভেম্বর তারিখে অনুষ্ঠিতব্য নতুন কুড়ি দু হাজার পঁচিশের ফাইনালে অংশগ্রহণ করবে। ফাইনালের জন্যও প্রত্যেক প্রতিযোগীর ন্যূনতম তিনটি নতুন পরিবেশনার প্রস্তুতি থাকতে হবে। সেরা দশ পর্বের ফলাফল উনত্রিশ অক্টোবর ও ফাইনালের সময়সূচি ত্রিশ অক্টোবর তারিখে W W W dot btv dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। পরিবেশনায় বাংলাদেশ টেলিভিশন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।